আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শেখ পালিয়েছে পাকিস্তানে, শেখের বেটি পালিয়েছে ভারতে, বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, শেখ হাসিনা পালিয়েছে ভারতে আর শেখ হাসিনার বাপ পালিয়েছে পাকিস্তানে। শেখের বেটির বাংলাদেশকে ছারখার করার জন্য গোপালগঞ্জের নাম ব্যবহার করত। আজ খোঁজ নিয়ে দেখেছি শেখের বেটির পাশের বাড়ির লোকজনের জীবনমানের কোনো উন্নতি হয়নি। এরপর জানাবো, গোপালগঞ্জের সমাবেশ শেষে এনসিপির পদযাত্রায় নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের আতর্কিত হামলা। গোপালগঞ্জ সমাবেশ শেষে জাতীয় নাগরিক পার্টির গাড়িবহরের নিয়ে গোপালগঞ্জ থেকে বের হওয়ার পথ অর্থাৎ চৌরঙ্গি এলাকায় আবারও হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। এদিকে আওয়ামী লীগের হামলা, পুলিশ সুপারের কার্যালয়ে আপাতত আশ্রয় নিয়েছে এনসিপির নেতাকর্মীরা। আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের হামলার কারণে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। দুপুরে গোপালগঞ্জ পদযাত্রা শেষে মাদারীপুর যাওয়ার পথে গাড়িবহরে হামলার পর তারা পুলিশ সুপারের কার্যালয়ে আপাতত আশ্রয় নিয়েছেন। তবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে সেনাবাহিনী, পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এদিকে ইসির ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হয়েছে নৌকা প্রতীক। বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় প্রতীক নৌকা সরিয়ে ফেলা হয়েছে। আজ ওয়েবসাইটে দলটির নামের পাশে নৌকা প্রতীক দেখা গেলেও আজ আর দেখা যায়নি। এবং সর্বশেষ জানাবো, এনবিআর এর আরও সাত কর্মকর্তা বরখাস্ত, বদলির আদেশ প্রকাশ্যে ছিঁড়ে ফেলা, এছাড়াও ঔদ্ধত্যপূর্ণ আচরণের দায়ে আরও সাত কর্মকর্তাকে বরখাস্ত করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এ নিয়ে কর বিভাগের পাঁচ যুগ্ম কমিশনার ও তিন উপ কমিশনার সহ মোট একুশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে, যারা একদিন আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রেখেছিল, দেশটাকে ষড়যন্ত্র করে ধ্বংস করে দিতে চেয়েছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
শেখ মুজিব পালিয়েছে পাকিস্তানে আর শেখের বেটি পালিয়েছে ভারতে, বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, আজ গোপালগঞ্জে এক পথসভায় তিনি বলেন, শেখ হাসিনা পালিয়েছে ভারতে আর তার বাবা শেখ মুজিব পালিয়েছিল পাকিস্তানে। এই শেখের বেটি বাংলাদেশকে ছারখার করার জন্য গোপালগঞ্জের নাম ব্যবহার করেছে। খোঁজ নিয়েছি, শেখের বেটির পাশের বাড়ির লোকের জীবনমানের কোনো উন্নতি হয়নি। স্বাভাবিক ক্ষেত্রে তাদের নাম ব্যবহার হয়েছে সবখানে, কিন্তু গোপালগঞ্জবাসীও বৈষম্যের শিকার হয়েছে। আর এই বৈষম্যের শিকার হয়েছে শেখের বেটি হাসিনার দ্বারা। জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ বুধবার ষোলোই জুলাই গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় আয়োজিত সমাবেশে সব কথা বলেছেন তিনি। এনসিপির ওই নেতারা বলেন, শেখের বেটিকে আমরা ভারতে পাঠিয়েছি, গোপালগঞ্জবাসীর আর ভয় নাই। শেখ পরিবার দ্বারা যারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে তাদের ভয় নাই। আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য পদযাত্রা করছি, আপনার দুয়ারে হাজির হয়েছি। আমরা রাজনৈতিক দল গঠন করছি। শেখের বেটি শেখের নামে যে রাজনীতি হয়েছে, পরিবারতান্ত্রিক রাজনীতি হয়েছে, তা থেকে বের হয়ে আমরা ভালোবেসে নতুন একটি বাংলাদেশ গঠনের অভিপ্রায়ে বাংলাদেশ গড়তে চাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নাসির উদ্দিন পাটোয়ারি আরও বলেছেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি রাজনৈতিক ক্ষেত্রে গোপালগঞ্জ ও বগুড়া দুইটি জেলার অবদান যেমন রয়েছে, তেমনি বৈষম্যের ক্ষেত্রেও তাদের নাম রয়েছে। আমরা ব্যক্তি রাজনীতি আর করতে চাই না, বগুড়া ফেনী গোপালগঞ্জের রাজনীতি করতে চাই না, আমরা বাংলাদেশের রাজনীতি করতে চাই। তাই আমি আহ্বান জানাচ্ছি বগুড়া গোপালগঞ্জবাসীকে এনসিপির ছায়াতলে আসার জন্য। গোপালগঞ্জ থেকে সমাবেশ শেষে এনসিপির পদযাত্রায় অতর্কিত হামলা চালিয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। গোপালগঞ্জের সমাবেশ শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রায় আবারও হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় পুলিশের সঙ্গে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের ধা পাল্টা ধা ঘটনা চলছে। এর আগে জয় বাংলা স্লোগান দিতে দিতে এনসিপির সমাবেশে মঞ্চে হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। এরপর দুপুরে শহরের সমাবেশ স্থলে তারা হঠাৎ করেই মিছিল নিয়ে শেষ মঞ্চে চড়াও হয়। এ সময় সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করার পাশাপাশি এনসিপির উপস্থিত নেতাকর্মীদেরও মারধর করে তারা। ওই সময় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। তবে সে সময় এনসিপির কেন্দ্রীয় নেতাকর্মীরা শহরে উপস্থিত থাকলেও মূল মঞ্চস্থলে পৌঁছাননি। এর আগে এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনার মধ্যে ইউএনওর গাড়ি ভরে হামলা ছাড়াও পুলিশের গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ঘটনায় পুলিশের তিন সদস্য আহত হয়েছে। তবে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি ঘটনাস্থলে কাজ করছে সেনাবাহিনীর সদস্যরা। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে পরিস্থিতি স্বাভাবিক থাকলেও সেখানে অতিরিক্ত আইনশৃঙ্খলা সদস্যদের মোতায়েন করা হয়েছে, যাতে করে ভবিষ্যতে আর কোনো ধরনের নাশকতা না হয়, এজন্য পুলিশ তৎপর রয়েছে।
আওয়ামী লীগের হামলা, পুলিশ সুপারের কার্যালয়ে আপাতত আশ্রয় নিলেন এনসিপির নেতাকর্মীরা। আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠিত ছাত্রলীগের হামলার কারণে গোপালগঞ্জের পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। আজ গোপালগঞ্জ পদযাত্রা শেষ করে মাদারীপুর যাওয়ার পথে এনসিপির গাড়ি বহরে হামলা চালায় আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এনসিপির নেতারা জানান, আমাদের গাড়িবহরের একটি অংশ মাদারীপুরের উদ্দেশ্যে যাচ্ছে, তাদের উপর হামলার আশঙ্কা করছি। গাড়িবহরের একটি অংশ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের হামলার কারণে যেতে পারেনি, তাই পুলিশ সুপার কার্যালয়ে আশ্রয় নিয়েছি। এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করে বলেছেন, আমরা যখন রওনা দিয়েছি তখন আওয়ামী লীগের লোকজন এসে আমাদের উপর আতর্কিত হামলা করেছে। আমরা একটি জায়গায় অবরুদ্ধ অবস্থায় রয়েছি। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে পরিস্থিতি শান্ত হোক, তারপর যাওয়া যাবে, কিন্তু পুলিশ প্রশাসন আর্মি পুরোপুরি নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে। এদিকে পরিস্থিতি সামাল দিতে পুলিশকে রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছুটতে দেখা গেছে। এ সময় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গাড়িবহর লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এছাড়াও বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে। পুলিশের সঙ্গে আওয়ামী লীগ ও ছাত্রলীগের মধ্যে সংঘর্ষ চলছে। প্রসঙ্গত, দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটের দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় এনসিপির সমাবেশ মঞ্চে হামলা চালায় স্থানীয় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। তারা মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক, চেয়ার ভাঙচুর করে এবং পরিস্থিতি এনসিপির নেতাকর্মীদের উপর হামলা চালান। এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনার মধ্যে ইউএনওর গাড়িবহরে হামলা করে পুলিশের গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এ অবস্থায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে গোপালগঞ্জ জুড়ে। ইসির ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হয়েছে নৌকা প্রতীক। বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় প্রতীক নৌকা সরিয়ে ফেলা হয়েছে। আজ পনেরোই জুলাই পর্যন্ত ওয়েবসাইটে দলটির নামের পাশে প্রতীক দেখা গেলেও আর দেখা যায়নি ষোলো তারিখ থেকে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ইসিকে নিয়ে একটি পোস্ট করার পরই ইসি এই প্রতীকটি সরিয়ে ফেলেছে। আসিফ মাহমুদ পোস্ট করে জানিয়েছেন যে এত সংগ্রাম ও আন্দোলনের পর যদি সেই আওয়ামী লীগের প্রতীকই থাকে তাহলে তাদের উদ্দেশ্য কি, অর্থাৎ ইসি কি উদ্দেশ্য করে এই প্রতীক রাখতে চায়, এই প্রশ্ন তুলেছেন তিনি। এই প্রশ্ন তোলার পরই ইসির পক্ষ থেকে সেখানে তাদের ওয়েবসাইট থেকে নৌকা প্রতীককে সরিয়ে দেওয়া হয়েছে। জানা গেছে, আজ নির্বাচন কমিশনের পক্ষ থেকে এনসিপির নিবন্ধন দেওয়ার ব্যাপারে কোনো কথা বলা হয়নি। তবে অনেকেই মনে করছে যে এনসিপির নেতাকর্মীরা নিবন্ধন পাওয়ার যোগ্য, কিন্তু ইসির পক্ষ থেকে তাদের এখনও নিবন্ধন দেওয়ার ব্যাপারে কোনো তথ্যই জানানো হয়নি। এখনও এনসিপির নেতাকর্মীদেরকে সেইভাবে প্রোটেক্ট করতে পারেনি, তাই এখনও নেতাকর্মীদেরকে তাদের সেই প্রতীকটি কিংবা তাদের নিবন্ধনও এখনও দেওয়া হয়নি। এই বিষয়টি বারবার সামনে আসছে।